ছোট্ট দুটো খবর কিন্তু খুবই এক্সাইটিং বলা যায় ব্রেকিং নিউজ আপনারা কিছু কিছু শুনেছেন কিন্তু আপনারা নিশ্চিত হতে পারছেন না সে কারণেই আমি বলছি যে লালমনির হাটের যে অংশটা ভারতের শিলিগুড়ির সাথে কাছাকাছি যেটাকে চিকেন নেক বলা হচ্ছে সেই চিকেন নেকের বাষট্টি কিলোমিটার অংশ বাংলাদেশের বাষট্টি কিলোমিটার ভারতের সৈন্যরা দখল করে নিয়েছে এটি এই মুহূর্তে আমি যখন কথা বলছি তখন এটা বাষট্টি কিলোমিটার এটা গতকাল ছিল বা কিলোমিটার তার মানে ভারতীয় সৈন্যরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছে এবং যে জায়গাটা দখল করে ফেলেছে সেই জায়গায় বিজিবির যে উপস্থিতি ছিল বিজিবি সবাই সেখান থেকে উইড্রন হয়ে গেছে সেখানে আর কোনো বিজেপির কেউ নেই জানতে চা হলে যে বিজেপি কেন বিনা প্রতিরোধে চলে এলো সেক্ষেত্রে বিজেপির সূত্র জানিয়েছে যে তাদের প্রতি ঢাকা থেকে বা কোনো পর্যায় থেকে কোনো নির্দেশনা ছিল না সুতরাং তারা অগ্রসরমান ভারতীয় সৈন্য দেখে ওই জায়গা ছেড়ে চলে আসছে এখন এই যে দখল এটা বাষট্টি কিলোমিটারে থাকবে নাকি আরো তারা ভেতরে ঢুকবে এটা এখনো জানা যায়নি তবে বাংলাদেশের এই এই যে ভারত দখল করেছে তার বাংলাদেশ সরকার কি করছে ইনুস কি করছে আমি যতদূর জানলাম যে তারা এখন বিভিন্ন চেষ্টা করছে ভারতের হাত পা ধরছে যে এই কাজটা না করুক তারা যেন আবার ফিরে যায় বাংলাদেশের জায়গাটা দেয় এবং ফিরিয়ে তারা যেন ভারতের সীমানায় ফিরে যায় ভারতের কর্তৃপক্ষের কাছে বাংলাদেশ হাত পা ধরে কান্নাকাটি করছে বলা যায় যেহেতু আমাদের পঞ্চাশ লাখ শূন্য সেই জামাতের তাহের আমরা চার দিনে কলকাতা দখল করি আমাদের রাওয়ার সেই হুমকি ধামকি এখন তাদের খুব দরকার হয়ে পড়েছে কারণ ভারত এই যে কিলোমিটার এটা যখন অন ইয়ার যাবে তখন এটা কত কিলোমিটার হবে বা আমি জানি না কিন্তু আমাদের যারা ভারত বিরোধী সেই সৈনিকেরা ছিল এবং রাওয়া প্লিজ অ্যাক্ট ভেরি কুইকলি অ্যান্ড সেভ আওয়ার ল্যান্ড এই জায়গাটায় এখন মানে আমরা মানে আমরা তো কথা বলার সময় হুশ রাখি না কিন্তু এখন কান্নাকাটি পড়ে গেছে বাংলাদেশের সরকারের প্রতিনিধিরা হাত পা আর আরেকটা ছোট্ট খবর আপনারা জানেন যে বর্তমানে মালয়েশিয়ায় খুব ঘটা করে বাংলাদেশে আনতে চেয়েছিল এবং তিনি আসবেন খুব যে কোনো করেই তাকে আনা হবে কিন্তু সেখান থেকে ডক্টর ইনুস সরকার আবার পিছু উঠেছেন কেন পিছু উঠেছেন কারণ আপনারা জানেন যে ভারতীয় সরকারের মুখপাত্র রণদীপ জয়সওয়াল তিনি বলেছিলেন যে তিনি বলেছেন যে জাকির নায়েক যেহেতু জাকির নায়ক কিন্তু ভারতে ওয়ান্টেড তাকে পাইলেই গ্রেপ্তার করে বিচারের আওতায় নেওয়া হবে বলা হয়েছে যে জাকির নায়েক যদি বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশ সরকার যেন জাকির নায়েককে ভারতের হাতে তুলে দেয় এটা যে রণদীপ জয়সওয়াল মুখে বলেছে তা না পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে ভারতের পক্ষ থেকে লিখিতভাবে জানানো হয়েছে এবং বলা হয়েছে জাকির নায়েক বাংলাদেশে আসলে তাকে যেন ভারতীয় সরকারের হাতে তুলে দেওয়া হয় আর যদি তুলে না দেওয়া হয় তাহলে ভারত প্রয়োজনে নিজেরাই জাকির নায়েককে বাংলাদেশ থেকে নিয়ে যাবে এই লিখিত হুমকি পাবার পরে আবারও ডক্টর ইনুস এবং তার যে ওই যে হাবাহাসমত জাহাঙ্গীর আলম আছে স্বরাষ্ট্র উপদেষ্টা দুইজনই পিছু ঘটছে এবং বলছে যে বাপ মাপ নির্বাচিত সরকার আসলে তুই আসিস এখন আসার দরকার নাই কারণ ভারত দেখা গেল যে এই আবার করে বসে গেছে জাকির ইনভেট নায়কের এই যাত্রায় বাংলাদেশে আসা হলো না আগামীতে কোনো সরকার নির্বাচিত হলে জাকির নায়ককে আনার অধ্যত্ব দেখাবে কিনা সেটা ভবিষ্যতে তোলার জন্য তোলা থাক সেটা নিয়ে আলোচনা করতে চাই না কিন্তু খুবই দুঃখের বিষয় যে বাংলাদেশের ভূমি দখল হয়ে গেছে কিন্তু বাংলাদেশ সেখান থেকে ভয়ে পিছু উঠে গেছে না কূটনৈতিকভাবে না সামরিকভাবে কোনোভাবেই কোনো ব্যবস্থা নিতে পারছে না বাঙালি হিসেবে কষ্ট শুধু পাচ্ছি না ধিক জানাচ্ছি এই নত নতজানু মেরুদণ্ডহীন আওয়াজ সর্বস্ব জঙ্গি সর্দার ইনুস সরকারকে